রাজনৈতিক দল ক্ষমতায় ছিল অতীতে, সামনে কারা আসবে সেটা কিন্তু জনগণ জানে, রিকশাওয়ালা পর্যন্ত জানে যে আজকে ইলেকশনের ক্ষমতায় কে আসবে, জানে কিন্তু। আচ্ছা, এই সরকার লম্বা সময় থাকবে না, এটাও সাধারণ জনগণের নিশ্চয়তা হয়েছে। তারপরেও রবিউল ভাই যে বললেন জনগণের প্রত্যাশা পূরণ হয় না, জনগণের প্রত্যাশা এই সরকারের কাছে কেন? কেন? তার মানে অতীতের যে দুটো দল পরীক্ষিত দল, তাদের কাছে নিশ্চয়ই তাদের প্রত্যাশা করছিল পায় নাই, অথবা তাদের প্রত্যাশা করলে পাবে এর কোনো ভরসা নাই। তা নইলে এই স্বল্প সময়টা সরকার, আপনি আজকে রিক্সাওয়ালারও সচেতন, তার কেন এত দাবি দাওয়া তার কাছে আসবে? 3 নম্বর আসেন, উনি একটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট এবং অনির্বাচিত সরকার উনি বলছেন, উনি অ্যাবসোলুটলি নন পলিটিক্যাল, উনি অনির্বাচিত, বাট উনি বৈধ সরকার। রাজনীতিবিদদের একটা কথা কমন শুনি আমি, কি রাজনীতি দল ক্ষমতায় আসলেই সব ঠিক হয়ে যাবে। কিভাবে? অতীতে যে সামরিক শাসন আসছে তার আগে কে ছিল ক্ষমতায়? অন্য কোনো সামরিক সরকার ছিল না রাজনৈতিক দল ক্ষমতায় ছিল? 1/11 যখন আসলো তার আগে ক্ষমতায় ছিল কে? রাজনৈতিক সরকার। ইউনূস সাহেব যে ক্ষমতা ইয়েতে আসলো তার আগে ক্ষমতায় ছিল কি? রাজনৈতিক সরকার। অ্যাবসলিউটলি রাজনৈতিক সরকার ব্যর্থ হয়েছে বইলা ঢোকে কেমনে? আপনাদের যদি এতই গ্রহণযোগ্যতা থাকে, এতই পারেন, এতই জনমত থাকে, ওরা আসলো কিভাবে?